আসসালামু আলাইকুম, সজীব মোটরস। স্ক্রিনে আপনারা যে গাড়িটি দেখছেন, সোনালিকা কোম্পানির একটি ভালো এবং শক্তিশালী গাড়ি, সোনালিকা সুপ্রিম 50। সুপ্রিম সিরিজের 50 গাড়িগুলো অনেক ভালো বা তেলের দিক দিয়ে অনেক সাশ্রয়ী। আপনারা যারা কিনা সোনালিকা 50 গাড়ি খুঁজছেন, ফ্রেশ এবং ভালো মানের গাড়ি খুঁজছেন, আপনারা যে গাড়িটি দেখছেন এই গাড়িটি দিয়ে একদিনের জন্য হাল চাষ করা হয়নি, গাড়িটি সবসময় ট্রলিতে ব্যবহার করা হয়েছে। আপনারা যারা কিনা ফ্রেশ এবং ভালো মানের 50 গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, আমাদের এই গাড়িটি দেখতে পারেন। আমাদের গাড়িটি দেখতে হলে অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে, ব্রাহ্মণবাড়িয়া সদর ১ নং ঘাটুরা। ব্রাহ্মণবাড়িয়া সদর ১ নং ঘাটুরা আসলে আপনারা গাড়িটি দেখতে পারবেন। গাড়িটি দিয়ে কোনোদিন হাল চাষ করা হয়নি, সবসময় ট্রলিতেই ব্যবহার করা হয়েছে। বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ২০২০ সালের নেম প্লেট, ২০২১-এ ডেলিভারি। গাড়িটি ঘন্টার মিটার দেখায় না, গাড়িটি ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িতে একটি টাকারও কোনো কাজ নয়। যদি এসে দেখাতে পারেন সাথে সাথে করে দেওয়া হবে। গাড়িটিতে কোনো কাজ টাজ করতে হবে না, আপনারা শুধু নেবেন আর চালাবেন। যারা কিনা 50 গাড়ি খুঁজছেন ভালো মানের, আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটির দামের বিষয় যদি বলি, আপনাদের ৫,৫০,০০০ টাকা হচ্ছে দাম চাওয়া হলো। আপনারা এসে গাড়িটি দেখবেন, কিছুটা কম বেশ করানো হবে। গাড়ির দাম ৫,৫০,০০০। অবশ্যই লোকেশনে আসতে হবে।